একটা সময় ছিল যখন পৃথিবী শাসিত হতো শক্তির দ্বারা, যেখানে বেঁচে থাকার মানেই ছিল লড়াই করা। এক নিষ্ঠুর দিনে হারিয়ে যায় এক শিশুর গোটা জীবন, ধ্বংস হয় তার গ্রাম, নিভে যায় তার সুখের আলো। কষ্ট এবং যন্ত্রণার ভেতর দিয়েই সেই শিশু বড় হয়, গড়ে ওঠে এক মহান যোদ্ধা। তার হৃদয়ে জ্বলতে থাকে প্রতিশোধের আগুন। তার নাম দ্য কনান। আজ আমরা সেই যাত্রার গল্প শুনব, যেখানে সাহসী একমাত্র অস্ত্র আর স্বাধীনতাই হলো একমাত্র স্বপ্ন। তো চলো আর সময় না নষ্ট করে শুরু করি। এই গল্পের শুরুতে আমরা একটা গোষ্ঠীকে দেখি যাদের বলা হয় অস্থরাস। তারা কালো জাদুর সাহায্যে মানুষের হাড় দিয়ে এক ভয়ঙ্কর মুখোশ তৈরি করে। এই মুখোশ যে পরবে সে হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, এমনকি সে মৃতদেরকেও জীবিত করে তুলতে পারবে। অস্থরাস গোষ্ঠী এতটাই ক্ষমতাধর হয়ে ওঠে যে তারা পুরো পৃথিবী দখল করতে চায়। কিন্তু তখন তাদের সামনে দাঁড়ায় বারবেরিয়ানস, এক সাহসী এবং ভয়ঙ্কর যোদ্ধাদের দল। তারা ভয় পায় না কিছু দেখে, তারা যুদ্ধ করে এবং অস্ত্ররাজদের হারিয়ে সেই মুখোশটি ধ্বংস করে দেয়। মুখোশের হাড়ের টুকরোগুলো তারা আলাদা আলাদা জায়গায় মাটির নিচে পুঁতে দেয়, যাতে কেউ তা খুঁজে না পায়। তখন একটি ভবিষ্যৎবাণী হয় যে ফের থেকে কেউ এই মুখোশটা তৈরি করবে, তার সাথে একটি বাচ্চাও জন্ম নেবে যে এই অস্ত্ররাজদের গোষ্ঠীকে ধ্বংস করবে। এরপর বারবেরিয়ানরা একটা দুষ্টু রাজার বিরুদ্ধে যুদ্ধ করছিল। তখন তাদের নেতার স্ত্রী একটি বাচ্চা জন্ম দেয়, কিন্তু সন্তান জন্ম দেওয়ার সাথে সাথেই তিনি মারা যায়। বাচ্চাটির নাম রাখা হয় কনান। বছর কেটে যায়, কনান এখন বড় হয়েছে এবং তার স্বপ্ন একটাই, একজন প্রকৃত বারবেরিয়ান যোদ্ধা হয়ে দাঁড়াবে। একদিন কনানের গ্রামে আক্রমণ হয়। এই আক্রমণ চালায় খালার নামের এক নেতা, যার দল অস্ত্ররাজদের অনুসরণ করেছে। তারা জানতো যে গ্রামে মুখোশের একটি টুকরো লুকানো আছে। এই আক্রমণে কনানের কবিলার সকলেই প্রায় মারা যায়, তার বাবাকেও বন্দি করে রাখা হয়। খালারের মেয়ে নিজের জাদুর ক্ষমতায় জানতে পারে ঠিক কোথায় মুখোশের টুকরোটা লুকানো আছে। টুকরোটি সংগ্রহ করে তারা চলে যায় কনানকে বেঁধে রেখে। তাদের এমনভাবে বেঁধে রাখা হয়েছিল যেখানে কনান হয় নিজে বাঁচবে, নয়তো তার বাবাকে বাঁচাতে পারবে। তার বাবা নিজের স্যাক্রিফাইস দিয়ে কনানকে বাঁচিয়ে দেয়। এই ঘটনার পর কনান প্রতিজ্ঞা করে সে খালারকে খুঁজে বের করবে এবং তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেবে। বছরখানেক পার হয়ে যায়। কনান এখন এক শক্তিশালী যোদ্ধা হয়ে দাঁড়িয়েছে। সে দাসতন্ত্রে বন্দী হওয়া মানুষদের উদ্ধার করে। সে সবসময় নিজের বাবার বদলা নেওয়ার জন্য খালারকে খুঁজতে থাকে। একদিন সে ফের থেকে দাসদের মুক্ত করতে চায়, কিন্তু ওইসব দাসদের যে বন্দি করে রেখেছিল তাকে কনান চিনে ফেলে। এ তো সেই খালারের সেনাপতি, যার নাক সে ছোটবেলায় কেটে দিয়েছিল। কনান জোর করে নিজেকে একটা দাস হিসাবে বন্দি করে ওই সেনাপতির সাথে একটি গোপন জায়গায় যায়। সেখানে সে নিজেকে মুক্ত করে এবং সেই সেনাপতির লোকদের হত্যা করে এবং খালারের সম্পর্কে ওই সেনাপতির কাছে জিজ্ঞাসা করে।
সেনাপতি জানায় খালার এখন মুখোশের সব টুকরো জড়ো করেছে, কিন্তু সেটিকে জীবিত করতে তার দরকার পবিত্র রক্ত। সেই রক্ত শুধু এক বিশেষ বংশের মেয়ের শরীরেই রয়েছে, যারা একসময় এই মুখোশ তৈরি করেছিল। আর খালার এই যে মুখোশটি বানাচ্ছে, এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো সে তার মৃত স্ত্রীকে জীবিত করতে চায়। এদিকে আমরা দেখি স্কুলের মতো একটি স্থান, যেখানে কিছু পুরোহিত মেয়েদের শিক্ষা দিচ্ছে। এদের মধ্যে একটি মেয়ের নাম তামারা, যাকে খালার খুঁজছে। খালারের লোকেরা ওই এলাকায় আক্রমণ করে। পুরোহিতরা তামারাকে পালিয়ে যেতে বলে। কনান ঠিক সময় এসে তাকে রক্ষা করে। সে বুঝতে পারে তামারাই ওই মেয়ে যার শরীরে পবিত্র রক্ত বইছে। রাতে কনান তাকে একটি বার্তা দিয়ে খালারকে জানায় তামারাকে চাইলে তাকে একা আসতে হবে তার কাছে। খালার আসে একা, কিন্তু অনেক সোনা দিয়ে তাকে কিনতে চায়। কনান জানায় সে সোনা চায় না, সে চায় তার মাথা। খালারের মেয়ে একথা শুনে বালির সৈন্য তৈরি করে কনানের ওপর আক্রমণ চালায়। সেখানে একরকম ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। এক পর্যায়ে কনান মারাত্মকভাবে আহত হয়ে পড়ে, কিন্তু তামারা তার জাদু দিয়ে ধোঁয়া তৈরি করে তাকে নিয়ে পালিয়ে যায়। তারা সমুদ্রের মাঝখানে কনানের এক বন্ধুর জাহাজে গিয়ে পৌঁছায়, কিন্তু খালারের মেয়ে জেনে যায় তারা কোথায় আছে এবং নিজের বাহিনী পাঠায়। কনান এবং তার দল খালারের সৈন্যদের সাথে অনেকক্ষণ লড়াই করার পর তাদের হত্যা করে। তারপর সে তার বন্ধুকে তামারাকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে বলে আর নিজে একা রওনা দেয় খালারের হত্যা করতে। কিন্তু সে ভুলে যায় মানচিত্রটি নিতে। তার বন্ধু তামারাকে নিয়ে মানচিত্রটি পৌঁছে দিতে চায়। তামারা ও কনান ধীরে ধীরে একে অপরের প্রেমে পড়ে, কিন্তু কনান জানায় সে তাকে বিপদে ফেলতে চায় না, কারণ খালারের সঙ্গে তার বাবার প্রতিশোধ জড়িয়ে আছে। হয়তো সে এতে বাঁচবে বা মরতেও পারে, তাই সে তামারাকে এর মধ্যে আনতে চায় না। পরের দিন যখন তামারা জঙ্গল থেকে নৌকার কাছে আসছিল, তখন খালারের লোকেরা এসে তাকে ধরে নিয়ে যায়। খালার যেই এলাকায় থাকে সেটা খুবই ভয়ঙ্কর। এখন তারা তামারাকেও ধরে এনেছে এবং ওই মুখোশটা পরিপূর্ণ করার জন্য তাদের কাছে সব কিছু আছে। খালার এই বিষয়ে ভেবে খুবই খুশি হয়, কারণ সে এখন তার স্ত্রীকে জীবিত করতে পারবে, তাকে দেখতে পাবে। কনান এক দক্ষ চোরের সাথে দুর্গের তালা ভাঙিয়ে ভেতরে প্রবেশ করে। তারা জলের নিচে এক অদ্ভুত পথ দিয়ে যায়, যেখানে এক বিশাল অক্টোপাস তাদের ওপর আক্রমণ করে। কনানের সাথে যে সঙ্গীটা তালা ভাঙায় উস্তাদ যে এসেছিল, তাকে সেই সৈন্যরা বন্দি করে নেয়। এক সৈন্যকে ফেলে দেয় সে অক্টোপাসের মুখে কনান, এবং সেই সঙ্গীটাকে বাঁচিয়ে তারা দুজনে ফের থেকে সামনে এগিয়ে যেতে থাকে। এই সঙ্গীটার আর এখানে কোনো কাজ থাকে না, তাই সে কনানকে শেষ বিদায় জানিয়ে ওখান থেকে চলে যায়। খালার আগেই বুঝতে পেরেছিল যে কনান তার পেছনে আসছে, তাই সে তামারাকে নিয়ে একটা গুফার দিকে রওনা হয়েছে, যেখানে সে তামারার সঙ্গে সেই জাদুটোনাটা করবে। ইতিমধ্যেই খালার তামারার রক্ত দিয়ে মুখোশটা জীবিত করে নেয় এবং নিজে পরে নেয়। সে চায় নিজের মৃত স্ত্রীকে তামারার শরীরে ফিরিয়ে আনবে।
কনান সেখানে এক সৈন্যর ছদ্মবেশে গিয়ে পৌঁছায়। তারা মারাত্মক যুদ্ধে লিপ্ত হয়। তামারাকে বাঁচাতে গিয়ে সে ঝুলে পড়া চাকার ওপরে লাফ দেয় এবং একে একে যুদ্ধ করে খালারের মেয়ে, খালার এবং খালারের সৈন্যকে ধ্বংস করে। শেষে খালার নিজেই সে মুখোশসহ লাভার মধ্যে পড়ে যায় এবং মারা যায় এবং এখন তামারা পুরোপুরি স্বাধীন। গল্পের শেষে কনান তামারাকে তার নিজের জন্মস্থানে পৌঁছে দেয় এবং তারা কথা দেয় যে তারা আবার একে অপরের সাথে দেখা করবে। এরপর কনান নিজের ছেলেবেলার গ্রামে ফিরে যায়, যেখানে সে একদিন তার বাবার সঙ্গে বসবাস করত। সেখানে সে তার বাবার তলোয়ার রাখে, ঠিক সেই জায়গায় যেখানে তার বাবা রাখতেন। কনান এখন শান্ত, সে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়ে ফেলেছে। তাই সে তার এই যুদ্ধের জীবন ছেড়ে দিয়ে এক শান্তশিষ্ট পরিপূর্ণ জীবন কাটাতে চায়। এই ছিল কনান the barbarian গল্পের পুরো ব্যাখ্যা। আশা করি এই গল্প আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন এবং এমনই ধরনের গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।